ফেসবুকের ফলো ব্লক অনেকেই খাচ্ছেন আপনারা, এটা নিয়ে আপনারা অনেকেই টেনশনে আছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Chowdhury vhai পরিবারের পক্ষ থেকে আমি Chowdhury vhai আপনাদেরকে আজকে দারুণ একটা পরামর্শ দিব। যদি এই পরামর্শটা আপনারা মেনে চলেন এবং কাজে লাগাতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে। আমরা অনেকেই যারা নতুন ইউজার আছি, আমরা ফেসবুকে কাজ করতে গেলে বিভিন্ন প্রবলেমে আমাদেরকে পড়তে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে ফলো ব্লক খাওয়া। এই ফলো ব্লকটা কি আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। আপনি যখন মানুষকে ফলো করতেছেন তখন ফেসবুক আপনাকে ব্লক করে দিতেছে। কারণ হচ্ছে আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সটা মানতেছেন না, এই জন্য আপনাকে ব্লক করে দিচ্ছে। খুব সিম্পলি যদি বলি, এটা আপনাদের নিজের কারণেই আপনারা খেয়ে থাকেন। কেননা ফেসবুক আপনাকে নিষেধ করছে যে আপনি একসাথে অনেকগুলো ফলো একসাথে করবেন না, ঠিক আছে? কিন্তু আপনি সে কাজটা করতেছেন। আপনাদের সামনে যখন ফলো লিস্টটা আসে, আসার সাথে সাথে আপনারা এভাবে এভাবে করে উড়াধুরা মানে কয়েকশো ফলো দিয়ে দেন, তাহলে ফেসবুক তো ভাই আপনাদেরকে ব্লক করবেই, তাই না? এখন করে এটা কি জন্য? কারণ যত ফলো দিচ্ছি আমরা তত ফলো পাচ্ছি, আমাদের ফলোয়ার বাড়তেছে, এই জন্য আমরা লোভে পড়ে এই কাজটা করতেছি। না, এই কাজটা করা যাবে না। আপনারা সবসময় মাথায় রাখবেন যে আপনি নতুন ইউজার, আপনার এখনো অনেক কিছু শেখার বাকি আছে। সেক্ষেত্রে আপনার কারো একটা ভিডিও ভালো লাগছে বা আপনার সাথে সাজেশনে একটা পেজ আসছে, আপনি ওই পেজে ঢুকবেন, তার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে আপনি ওইখানে একটা ফলো দিবেন। আপনি দুইটা ফলো দেওয়ার পরে অন্তত 5 সেকেন্ড অপেক্ষা করবেন, অন্তত 5 সেকেন্ড অপেক্ষা করে তারপর দেন আপনি আরেকটা ফলো দিবেন। আপনি এই 5 সেকেন্ড যদি অপেক্ষা করে করে ফলো করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আশা করা যায় ইনশাল্লাহ আপনি কখনো ফলো ব্লক খাবেন না। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা টেকনিক। আমরা যারা মোটামুটি এখন বড় ইউজার, আমরা কিন্তু এই জিনিসগুলো ফেস করে আসছি, যার কারণে আপনাদেরকে এই পরামর্শগুলো দিতে আমাদের অনেক বেশি অনেক সুন্দর সুবিধা হয়। আর আমরা যখন কাজ করেছি আমাদেরকে আসলে এত ভালো পরামর্শ দেওয়ার মতো অনেকেই ছিল না। আমরা ঠুকতে ঠুকতে বলে না যে মানুষ শিখে, আমরা হয়তোবা ঠকতে ঠকতেই শিখে গেছি। কিন্তু আমি চাই না যারা আমাকে ভালোবাসে, যারা আমার সম্মানিত অডিয়েন্স আছে, আমি চাই যে তারা শুরু থেকেই যেন শিখতে পারে। হ্যাঁ, শুরু থেকেই যেন তারা সুন্দরভাবে শিখে যায় এবং শিখতে পারে। এজন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা ফলো ব্লক খাবেন না ইনশাআল্লাহ। আপনারা একটা ফলো করার পরে অ্যাটলিস্ট 5 সেকেন্ড আপনারা আর কোনো ফলো করার দরকার নাই, 5 সেকেন্ড পরে আপনারা আরেকটা ফলো করবেন। আর আন্দাজি উড়াধুরা ফলো করবেন না, একটু দেখে নেবেন যে এই কন্টেন্ট ক্রিয়েটর আসলে সে অরিজিনাল কিনা, সে অরিজিনাল ভিডিও ছাড়ে কিনা। যদি সে অরিজিনাল ভিডিও ছেড়ে থাকে তাহলে অবশ্যই আপনি তাকে ফলো দেওয়াটা আপনার কর্তব্য। কারণ হচ্ছে ফেসবুকে আমরা একজন আরেকজনের সাথে সম্পর্ক বৃদ্ধি করব, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।